ভাইয়া পাইছি।
ও পাইছেন, খুশি হয়েছেন?
হ্যাঁ পাইছি, খুশি হয়েছি ভাইয়া।
আর আপনাদের ওই জায়গায় আমাদের আরো লোক আছে, তারা যাবে, যাই দিয়ে আসবে। আর এখানে মাল কতটা আছে জানি না, আর যতটুকু আছে ওরা নিয়ে গেছে, যদি বাসে আরো ওই পাশে দেবে, আর যদি না বাসে তাহলে ওই পর্যন্ত।
ঠিক আছে,
আর আর কয়েক প্যাকেট আছে যাই দিতে হবে। আর
সবাই কষ্ট করে করেন, প্রবাসী বাইরে আমাদের জন্য হেল্প করে।
এখন এখানে এই ওই প্যাকেট করে এই পাশে রাখতে বের করি।
কি করবেন? এই যে আসছে একজন,
আমি সোনাগাজী থেকে আসি ভাই,
সোনাগাজী তো ওইটা দেখ।
শোনা গেছে, তার মানে ওই সাইডে, হ্যাঁ ডুবে গেছে ওই সাইডে।
হ্যাঁ ওই সাইডে সব ডুবে গেছে, ওই এদিকে তো কম।
ও ও ও সাইডে তো প্রতারণা চক্র ঘুরে বেড়াচ্ছে, ডাকাতি করছে।
এমনও সিস্টেম চলে রামের, কেউ তিনবার পার আর কেউ একবারও পার না,
আমরা শুনছি প্রায় আট নয় বারও কেউ পাইছে, আবার কেউ পায়নি।
পায় না। আমরা যেখানে আছি সরাজপুর ওই যে আশ্রয়ন প্রকল্প, ওইখানে কোনো টানের গাড়ি যায় না এখনো, কিন্তু সোনাগাজীতে টানের গাড়ি কি ঢুকতে আছে, কিছু বুঝছেন না ভাই?
কষ্ট করে ভাই, কোনো গাড়ি ঢুকেন না, আমরা কোনো কিছু পাচ্ছি না ভাই।
কিছু পাইনো ভাই, এই সর্বপ্রথম পাইলাম।
এই দাঁড়া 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 দাঁড়া,
খুশি হয়েছেন?
এক ভাই কিছু কাপড় দিছে, দুইটা বোতল দিছে, আর আপনারা এটা দিচ্ছেন ভাই।
আমরাও প্রচুর ফ্যামিলিতে কালকে কাপড় দিছি, মালামাল দিছি, ওর থেকে আজকে আরো বেশি ভালো কিছু দিছি খাবার।
ওকে ভাই, ধন্যবাদ ভাই,
ঠিক আছে ভাইয়া, খুশি হয়েছি ভাইয়া।
আরো যখন খুলবেন তখন আরো বেশি খুশি হবেন, কারণ একটা একটা সংসারে যা যা লাগে সবই আছে।
ইনশাআল্লাহ ভাই, অনেক খুশি হইলাম। দিয়ে দিচ্ছি।
আছে কি আরো থাকলে দিতে হবে, কারণ এই জায়গায় যারা আসবে সবাই অসহায়।
এই দুঃখিত, সরি সরি, অনেক দূরে চাইছেন।
দেখেন মানুষের হাহাকার।
আর নাই, আর নাই, হবে না, সরি, আর নাই।
নিতেছেন ভালো কথা,
আরে ভাই, যারা প্রবাসী আছে তাদেরকে দিতে হবে ভাই।
ওনাদেরকে বিরক্ত করিয়েন না, ওনারা মনের ইচ্ছার থেকে যা
অনেক দূর থেকে ওই হাঁটতে হাঁটতে পুরো
অনেক দূর থেকে আসছি আমি। আসল না, আমিও তো কইছি, আমি হারি হারি হারিয়েন না। এরে দিকেন, এরে দিকেন, আমি কইছি। আমার একটা আমারে আমারে কইছি আইবেন না, আড়ি হারিয়েন না। আড়ি হারি হে লাগে কথা কই দেখছেন, আমি এগুলো লাগে আড়ি হারি না পানিতে। আমরা এত দূর কষ্ট করে আমি মাদ্রাসায় বাথরুম দেহেরে কইছি জিজ্ঞাসা।
আর নেই, আর নেই,
আমরা এত কষ্ট করে দূরে
আর নাই নাই, তাহলে সব ওই জায়গায় আছে আমাদের ভ্যানে,
না নেই,
কষ্ট করি
সব নিয়ে গেছে পানি পানির ভিতরে। যে জায়গায় কেউ যাচ্ছে না এরকম ওরা সাঁতার দিয়ে যাচ্ছে।
আটটা ফ্যামিলি।
এখন অনেক দূর থেকে আপনারা যেহেতু আসছেন, একটু মানে একটু লেট করেন, সমস্যা নাই ভাই,
না কোনো সমস্যা,
কারণ বের করতে তো একটু সময় লাগবে। আপনি দেন দেন, আপনি দিয়ে দেন, আর তো কেউ নাই, আপনি দেন। পড়লে কোনো সমস্যা নাই, ওর ভিতরে তেমন কিছু নাই যে নষ্ট হয়ে যাবে।
আপনারা ধরেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি নেছেন না?
একজন
দুটো নেছেন কি জন্য?
আমরা বিল্ডিং এ সাতজন, আমরা বিল্ডিং এ সাতজন, আমরা
চাচা নেন।
দিবি আমরা বিল্ডিং এর
না, আপনাকে সবার হ্যাঁ, যান তাহলে।
সবাই কি পাইছেন আপনারা? সবাই পাইছেন ভাই?
সবাই পাইছে।
আলহামদুলিল্লাহ।
না, ওইটা হবে না, সে আর না আসলে হবে না। না,
আপনারা কোন জায়গা থেকে আসছেন?
এটা বুঝতে হবে সবাই পায়।
অনেক দূর থেকে। তা ওই যে আঙ্কেলটা বলেন,
কি ভাই,
ওনারাও আসছেন নাকি অনেক দূর থেকে, ওই অঞ্চল থেকে?
আর একজন।
ওই আইয়ে ওই আইয়ে ওই আইয়ে।
হ্যাঁ।